মূলত কারণটা হলো পেছনে দেখতে পাচ্ছেন পাট শাকের গাছ আছে, পাট শাকের একটি বেড আছে, একটি না দুটি বেড আমার নিজের জন্য করা। আর এই পাট শাকের বেড, এটা হলো মিষ্টি জাতীয় পাট, যেটা হলো আমরা শাক হিসেবে খেয়ে থাকি, খুবই পুষ্টিকর। এতে নানান ধরনের পুষ্টি উপাদান আছে, এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, আর প্রচুর মিনারেল আছে। মিনারেলস এর মধ্যে আছে ক্যালসিয়াম আছে, আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বলতে গেলে অনেকক্ষণ বলা যাবে এটার উপকারিতা নিয়ে, তো আমি সেদিকে যাচ্ছি না। তো আজকের ভিডিওটা, আজকে মূলত রাতের বেলায় আমার একটি ভিডিও আপলোড আমি অলরেডি করে রেখেছি, সেটা লাইভে যাবে, সেটা হলো এই পাটশাক চাষ নিয়ে। তো পাটশাক চাষ করা কিন্তু খুবই সহজ। আপনারা যারা পাটশাক চাষ করতে পারেন, করতে চান, তারা চাইলে আমার এই ভিডিওটা আজকে দেখতে পারেন, রাত 9টায় যাবে। তো খুবই অল্প সময়ে, মানে এক মাস, মাত্র এক মাসে, আজকে হলো 28 আর 7, 35তম দিন। আজকে আমি যে বেডের পাশে দাঁড়িয়ে আছি এটা হলো 35তম দিন। গত সপ্তাহে আমি আমার ভিডিও এক মাস হয়েছিল, তখন আমি শাক নিয়ে গিয়েছিলাম খাওয়ার জন্য, তখন আমি ভিডিওটা কমপ্লিট করেছিলাম। এবং তারপরেও আমি যেটা করেছিলাম তখন, যে আমি আমার যে পাট শাকগুলো কিন্তু অর্ধেক করে কেটে নিয়ে গেছিলাম, এবং সেখান এর নিচের অংশ থেকে কিন্তু আবারও ডালপালা মেলা শুরু করেছে। তো পাট শাক সেই কারণে একবার আপনারা রোপণ করলে কিন্তু দীর্ঘমেয়াদী এটা থেকে ফলন পাওয়া যায়। আর পাট শাক চাষ করা অন্য শাকের মতো একদম সহজ, অন্যান্য শাক না, যে কোনো ধরনের শাকের চেয়ে বলবো আমি অনেক সহজ, কারণ আপনারা জাস্ট রোপণ করে দিবেন, আর কোনো ধরনের পরিচর্যা প্রয়োজন হয় না। জাস্ট মাটিটা রেডি করবেন, রেডি করে বীজ রোপণ করে দিবেন, তারপর আপনারা এক মাসের মধ্যেই দেখতে পাবেন আপনারা সেটা রান্নার উপযোগী হয়ে গিয়েছে। আর সেটা বিস্তারিত আমার ভিডিওতে থাকবে, একদম হাতে কলমে আমি কিভাবে করেছি সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখন আমি আপনাদেরকে মূলত দেখানোর জন্য আমি তাহলে একটু এক কাজ করি, আমি এটা ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাই যে গত সপ্তাহে আমি যেই পাট শাকগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলো দেখুন এখন অলরেডি আবার নতুন করে ডালপালা মেলা শুরু করেছে। দেখুন আমি গত সপ্তাহে এখান থেকে কেটে নিয়ে গিয়েছিলাম, এখন দেখুন দিক থেকে বের হওয়া শুরু করেছে। আর এসব আমি নিয়ে যাইনি, এগুলো দেখেন খুবই সুন্দরভাবে পাতাগুলা বের হয়ে আছে। এই যে দেখুন আমি এখান থেকে তখন সে সপ্তাহে নিয়ে গিয়েছিলাম, এখান থেকে সুন্দর কিন্তু বের হচ্ছে। এই যে দেখুন, তো জাস্ট পাট শাক আমি একবার রোপণ করেছি, মোটামুটি দীর্ঘমেয়াদী কিন্তু আমি এই ফলনটা পেয়ে যাব। আর যদি নিজের জন্য চাষ করতে চান সেক্ষেত্রে আমি বলবো খুবই ছোট জায়গা, আমি যেমন এখানে হয়তো 3 ফিট, 3.5 ফিট বাই 5 ফিট দুটি বেড, এটাই কিন্তু আমার নিজের প্রয়োজনের জন্য যথেষ্ট বেশি। আপনারা খুবই অল্প জায়গা, এটা হিসাব করলে কিন্তু 7 বাই 10, মানে 70 স্কোয়ার ফিটের চেয়েও কিন্তু কম। সেই 70 স্কোয়ার ফিটের চেয়েও কম জায়গা, যেটা হলো আসলে যে এক শতক কিন্তু 420, তার মানে এখানে আমার 0.06 শতক, 0.06 শতকের মধ্যে আমি পাটশাক চাষ করেছি। আর এতেই কিন্তু আমার চাহিদা পূরণের জন্য যথেষ্ট। বিশেষ করে যারা ছাদ বাগান করতে চান তারাও কিন্তু আপনারা পাট শাকটা রোপণ করে দিতে পারেন। আর একবার রোপণ করে দিলে কিন্তু আপনারা দীর্ঘমেয়াদী, যেটা বললাম যে আপনারা ফলন পেয়ে যাবেন। আর যেটা করবেন আপনারা সবসময়, যেমন ধরুন এই শাকটা যখন আপনারা এখন যখন এটা কিন্তু আমি নিতে পারবো, এটা কিন্তু আপনারা একদম গোড়া থেকে তুলে নেবেন না, আপনারা কাটবেন এই ধরনের কাটবেন, মানে মাঝ বরাবর কেটে নেবেন। মাঝ বরাবর কেটে নিলে দেখুন কিন্তু আবার ডালপালা ছড়ানো শুরু করেছে। দেখুন সামনের সপ্তাহে দেখা যাবে এখান ওর কাছ থেকে আমি কিন্তু আরো শাক নিতে পারবো। আর আমি আরেকবারও বলে যাই, পাট শাক কিন্তু প্রচুর পুষ্টিকর আর খুবই সহজ। আমি এখানে 20 টাকার মাত্র বীজ রোপণ করেছিলাম আর অল্প কিছু কম্পোস্ট সার ব্যবহার করেছি, এতেই কিন্তু আমার শাকগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে। আর পাট শাকটা কিন্তু নাইট্রোজেন প্রয়োজন হয়, মানে এতে যেহেতু এতে তো আমরা ফল নিচ্ছি না বা ফুলের প্রয়োজন নেই আমাদের, আমাদের দরকার হলো এর পাতাটা। তো যার কারণে এই ভেজিটেশনের জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হলো যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন প্রয়োজন হবে। তো আপনারা যেই সারটাই ব্যবহার করবেন সেটা কম্পোস্ট হোক অথবা অন্য কোনো সার যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই নাইট্রোজেন যাতে সমৃদ্ধ থাকে সেটা খেয়াল রাখবেন, তাহলে আপনারা খুব ভালো ফলন পাবেন। তো ভিউয়ার্স, রাত 9টায় এই শাকটা চাষ করার পূর্ণ ভিডিও একদম হাতে কলমে কিভাবে আমি করেছি সেটা যাবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার ভিডিও যদি নতুন দেখে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন, লাইক করে রাখতে পারেন আমার ভিডিওগুলোতে, সেক্ষেত্রে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। এবং আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়, এবং আশা করি আপনাদের উপকারে লাগবে। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকে বলেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।